ঈদের কয়দিন হয়? মনে করেন 5 দিন। এই 5 দিনে যত যুবক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, অ্যাক্সিডেন্ট করে যত যুবক মারা গেছে, এই যুবকগুলো যদি দিনের জন্য মারা যেত, আল্লাহ তাআলা শহীদি মর্তবা দিয়ে দিত। সুবহানাল্লাহ। অথচ অধিকাংশ যুবকগুলাই দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে মারা গেছে। কি বলেন, ঠিক কিনা? আমরা কার জন্য জীবন দেব বলেন তো? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কারণ এই জীবন কে দিয়েছে আমাকে? আল্লাহ। আল্লাহর দেওয়া জীবন দিয়ে আল্লাহর পথে যদি লড়াই করে মারা যায়, শহীদি মর্তবা কে দিবে বলেন তো? আল্লাহ দিয়ে দিবে। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? ও তুই এই দুনিয়ার মোহে পড়ে করলি কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। হায়রে, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রাওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ঠিক কি না? আমাদের আসল ঠিকানা কোথায়? আওয়াজ দিয়ে বলেন। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আর কত কাল দিবি ফাঁকি, বেশি দিন আর নাই তো বাকি। ফাঁকি দিতে তো সব শেষ করে ফেললাম, বলেন ঠিক না? আর কত কাল দিবি ফাঁকি, সময় তো আর নাই যে বাকি। কবর তোমায় লইবে ডাকি, কবর তোমায় লইবে ডাকি, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। সঙ্গীত যেটা বললাম মিল আছে কিনা কথায় গেছে? আমাদের আসল ঠিকানা কোথায়? কবর। আমরা যত কিছুই করি না কেন, সকলকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। যাই হোক, এখনও আমরা যারা রাস্তাঘাটে ঘুরে ফেরা করতেছি, দোকানপাটে আবদার দিতেছি, মেহেরবানি করে আমরা সকলেই প্যান্ডেলে চলে আসি। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর। আজকে এই মহতি জলসায় আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখে জান্নাতি এক মজমায় বসার তৌফিক দান করলেন, সেজন্য সকলেই নিয়ামতের শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এ সমস্ত মজলিসে চাইলেই সকলেই আসতেও পারে না, বসতেও পারে না। রহমত লাগে কার? বলেন কার? একটু এমনভাবে আওয়াজ দেন বাহিরে যারা আছে তারা যেন দৌড় দিয়ে চলে আসে। কি পারবেন তো সবাই? আমরা সবাই কি মুসলমান না? আওয়াজ দিয়ে বলেন মুসলমান কি না? মুসলমানের আওয়াজ হবে সিংহের মতো। গর্জন দিতে পারবেন তো ইনশাআল্লাহ? বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মাশাআল্লাহ। মাঝে মাঝে একটু জোরে সোরে আওয়াজ দিবেন, কারণ ঘুমন্ত মানুষকে জাগ্রত করা লাগে। কিসের কারণে? তাকবীর দিয়ে জাগ্রত করা লাগবে। কি বলেন, ঠিক কি না? এমনভাবে তাকবীর দিব ঘুমন্ত মানুষগুলো যেন ঘুম থেকে ওঠে। এখন যেহেতু গরমের দিন, ফ্যানের সুইচ বন্ধ করে দ্রুত যেন মাঠে চলে আসে। পারবো তো ইনশাআল্লাহ? আমরা মুসলমান, আমাদের আওয়াজ হবে ইমানি আওয়াজ। পারবো তো ইনশাআল্লাহ? আজকে আমাদের অবস্থা এমন শোচনীয়, হারাম খাইতে খাইতে, হারাম খাইতে খাইতে ইমানের আওয়াজ ছোট হয়ে গেছে। কি বলেন, ঠিক বললাম তো? এখন আমরা চিল্লাইতে পারি না। কেন? সব হারাম, পেটে যা দেয় সব কি হারাম। হালাল খানা যদি খাইতাম, হালাল খাবারের আওয়াজ যদি দিতাম, এই বাংলার জমিন থেকে তসলিমা নাসরিন যেমন আল্লাহু আকবারের ধ্বনি শোনার পর বাংলার জমিন থেকে যেই পর্দাকে তিরস্কার করেছিল, যেই বোরকাকে নিয়ে কটূক্তি করেছিল, বাংলার তৌহিদি মুসলিম জনতা যখন আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তাকে ভয় দেখাইছে, আল্লাহ তাআলা তার ভিতরে এমন প্রকম্পন সৃষ্টি করে দিয়েছে, আল্লাহু আকবারের ধ্বনি যখন তৌহিদি মুসলিম জনতা এক সুরে এক আওয়াজে উচ্চ কণ্ঠে তাকবীর দেওয়া শুরু করছে, এই তসলিমা নাসরিন বেশ্যা মহিলাটা বাংলার জমিন থেকে যেই বোরকাকে নিয়ে তিরস্কার করছে, সেই বোরকা পরিহিত অবস্থায় বাংলার জমিন ছেড়তে বাধ্য হচ্ছে। বলেন ঠিক কিনা? তাহলে সেই আওয়াজ আমরা দিতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই পারবো? যুবক ভাই, এখনো যে যারা আমরা বাইরে আছি, ভাই অনুরোধ করে বলতেছি, আজকের এই মাহফিল, আজকের এই মজমা আগামীকাল নাও থাকতে পারে। কি বলেন, ঠিক কিনা? অথবা মাহফিল থাকবে, আমি আপনি থাকবো না, ঠিক না? ঈদের কয়দিন হয় আজকে? ঈদের কয়দিন হয়? মনে করেন 5 দিন। এই 5 দিনে যত যুবক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, অ্যাক্সিডেন্ট করে যত যুবক মারা গেছে, এই যুবকগুলো যদি দিনের জন্য মারা যেত, আল্লাহ তাআলা শহীদি মর্তবা দিয়ে দিত। সুবহানাল্লাহ। অথচ অধিকাংশ যুবকগুলাই দুনিয়ার পিছনে ঘুরতে ঘুরতে মারা গেছে। কি বলেন, ঠিক কিনা? আমরা কার জন্য জীবন দেব বলেন তো? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কারণ এই জীবন কে দিয়েছে আমাকে? আল্লাহ। আল্লাহর দেওয়া জীবন দিয়ে আল্লাহর পথে যদি লড়াই করে মারা যায়, শহীদি মর্তবা কে দিবে বলেন তো? আল্লাহ দিয়ে দিবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জানা দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। নবীকে ডাক দিয়ে বলেন, ও নবী, পৃথিবীর মানুষকে জানা দেন, আমি আল্লাহর ভালোবাসা যদি কোনো বান্দা পাইতে চায়, আমি আল্লাহর মহাব্বত যদি কোনো বান্দা পাইতে চায়, সে যেন আগে নবীকে অনুসরণ করে। ফাত্তাবিউনি, নবীকে সে যেন অনুসরণ করে। ইউহিব্বুকুমুল্লাহ, নবীকে যখন আমরা অনুসরণ করব, নবীর হাদিস মোতাবেক জীবনকে পরিচালনা করব, নবীর বাতায় দেওয়া আমলগুলো আমরা নিজের জীবনে ফিট করব, তখনই আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবাসবেন, মহব্বত করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা আপনার আমার জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা পাইতে হলে কাকে মহব্বত করা লাগবে? নবীকে। আমরা দুনিয়াতে উচ্চ লেভেলের কোনো মানুষের সঙ্গে যখন সাক্ষাৎ করতে যাই, কারো মাধ্যম লাগে কিনা বলেন তো? মাধ্যম লাগে কিনা? মাধ্যম ছাড়া কোথাও যাওয়া যায়? সাধারণত একজন এমবিবিএস ডাক্তারের কাছে যাবেন, সোজা চেম্বারে ঢুকা নিষেধ, যাওয়া লাগবে, দারোয়ানের সাথে কথা বলা লাগবে, ভিজিট আগে দেওয়া লাগবে, এরপরে ওখানে একজন লিস্ট করার লোক থাকে, তার কাছে নাম লেখা দেওয়া লাগবে, এরপরে তাকে বলা লাগবে আমার সিরিয়াল কখন আসে আমাকে ডাকবেন, এরপরে আমি যাব। দুনিয়াতে যদি এত সাধারণ একটা মানুষের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে এত কিছু করা লাগে, তাহলে সারা পৃথিবীর মালিক যিনি, তার মহাব্বত পাইতে হলে, তার ভালোবাসা পাইতে হলে মাধ্যম লাগবে না? বলেন লাগবে কি না? তো লাগবে। যেহেতু আল্লাহ তাআলা যাকে মনোনীত বান্দা হিসেবে নির্বাচন করে দুনিয়াতে পাঠাইছেন, তাদেরকে অনুসরণ করা লাগবে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দেন, এ পৃথিবীর উম্মতেরা, এ আমার উম্মতেরা, শুনে রাখো, জানিয়ে রাখো, বুঝিয়া নাও, শুনিয়া নাও, আমি নবীর মহাব্বত যদি পাইতে চাও, আল্লাহর ভালোবাসা যদি পাইতে চাও, দুনিয়ার সব থেকে মা বাবা, ছেলে সন্তান, স্ত্রী পুত্র, নিজের ধন সম্পদ, আত্মীয় স্বজন, সবার থেকে বেশি মহাব্বত করা লাগবে কাকে বলেন? আওয়াজ দিয়ে বলেন কাকে? সব থেকে বেশি মহাব্বত যদি আপনার আল্লাহর সঙ্গে হয়ে যায়, আপনি একজন পাক্কা মুমিন হয়ে যাবেন। মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সবার থেকে বেশি মহাব্বত করা লাগবে নবীজিকে, আল্লাহকে। আল্লাহর ভালোবাসা, আল্লাহর মহাব্বত, নবীর মহাব্বত যদি অন্তরে থাকে, এই নবীর মহাব্বত নিয়ে, আল্লাহর মহাব্বত নিয়ে যদি দুনিয়াতে চলতে পারেন, দুনিয়া কখনো আপনাকে গ্রাস করতে পারবে না, দুনিয়া ধোকা দিতে পারবে না, দুনিয়া আপনার সাথে কোনো দিকে কুলায় উঠতে পারবে না। আমাদের সব থেকে মেন সমস্যা হলো আমরা দুনিয়াকে মহাব্বত করি, দুনিয়াকে ভালোবাসি, দুনিয়ার ধন সম্পদ আমরা চাই। এখন 1 লক্ষ টাকার মালিক আছি, ফিকির করে আগামী বছর কেমনে 2 লক্ষ টাকার মালিক হব, কি বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়া দুনিয়া করতে করতে সব কিছু বিলীন হয়ে যায়। দেখেন সাধারণত আজকে এখানে একটা সুন্দর মজমা, এই এলাকায় কি মানুষের অভাব আছে? বলেন অভাব আছে? অভাব নাই, কিন্তু এই মজমায় মানুষের সংখ্যা নাই। বলেন মানুষের সংখ্যা নাই। ছোট্ট একটা কথা মনে পড়ে গেল, বলে ফেলি। সাপুড়িয়া সবাই চেনেন তো?
চেনে।
সাপুড়িয়া চেনেন?
চেনে।
সাপুড়িয়ার কাজ কি বলেন তো?
সাপ ধরা।
সাপ ধরা, এবং কোনটা সাপের কি কাজ এটা মানুষের সামনে ব্যাখ্যা করা, বর্ণনা করা, যে এই সাপের এত বিষ, এই সাপের এত ধারণ ক্ষমতা। কোনো এক জায়গায় কোনো এক বাড়িতে সাপ দেখা গেছে, ভয়ে মানুষ আতঙ্ক, সাপ এখন কি করবে? সাপুড়েকে ডাকা হয়েছে, বলা হয়েছে এই যে গর্ত, এই গর্তের ভিতরে সাপ আছে, আমরা ভয়ে বাড়িতে কেউ থাকতে পারতেছি না, মেহেরবানি করে আপনি একটু সাপটাকে বের করেন। সাপুড়িয়াদের সাপ বের করার কৌশল আপনাদের জানা আছে? বলেন জানা আছে?
জানা আছে।
তাদের একটা বাঁশি আছে, বলেন কি আছে? বিন বাঁশি আছে। এই বিন বাঁশি যখন বাজায়, বিষধর সাপ যদি হয় গর্ত থেকে অটোমেটিক বের হয়ে আসে, আর যদি বিষধর সাপ না হয় সারাদিন বিন বাঁশি বাজাইলেও এই সাপ বের হবে না। এটা আওয়াজ দিয়ে আমার সাথে বলবেন।
সাপুড়িয়া আসলো, আসার পরে দীর্ঘ সময় ধরে সেখানে বিনবাজি বাসাইতেছে। এই বাঁশি বাজায় বাজায় কিন্তু কোনো সাপ আর বের হয় না। দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর বাড়িওয়ালাকে ডাক দিয়ে বলে, আপনার বাড়িতে গর্ত খোঁড়ার কোনো কিছু থাকলে আমাকে দেন, আমি গর্ত করে সাপ বের করব। মনোযোগ দিয়ে শোনেন, উদাহরণ দিতেছি কিভাবে। সাপুড়িয়াকে কোদাল দেওয়া হলো, কোদাল দিয়ে গর্ত করতে করতে এক পর্যায়ে সাপ বের হলো। সাপ বের হওয়ার পরে দেখতেছে যে সাপের গায়ে বিন্দু পরিমাণ কোনো বিষ নাই। নাম কি বলেন তো, কোন সাপ? আওয়াজ দিয়ে বলেন কোন সাপ? ঢোলা সাপ মার্কা মুসলমান যারা আছে, এদের কানে যত আওয়াজই যাক, এদের কানে মসজিদের আজান যতই যাক, মাহফিলের মাইকের আওয়াজ যতই এদের কানে যাক, ওয়াজ নসিহতের আওয়াজ যতই এদের কানে যাক, ঘর থেকে এরা বের হবে না। কথা বলেন ঠিক কিনা? ঢোড়া সাপ মার্কা মুসলমান হওয়া যাবে? ঢোড়া সাপ মার্কা মুসলমান হওয়া যাবে না।